আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমার ফুলকপি কাটা শেষ, এদিকে আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো ছিলে নিচ্ছি, আলু সিদ্ধ হয়ে গেছে। আমার আলু ছিলা শেষ, আলুগুলো এখন হাত দিয়ে এমনি করে আউলে নেব। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনার ইউটিউব চ্যানেলে নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে, এবার তেল দিয়ে দিব। তেলও গরম হয়ে গেছে, এবার কপি দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ। এই কপিটা আমি ভাজিয়ে নেবো হালকা করে। আমার কপি ভাজা হয় না, আর একটু ভাজিয়ে নেবো। পানি বেরিয়েছে কপিগুলো, অনেকটু পানি বের হয়ে গেছে। আর একটু ভাজে উঠে নেব। ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। হালকা করে ভেজে নিয়েছি। ওই তেলের ভিতর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখন আমি বেটে রাখা মশলা দিয়ে দেবো। আদা, রসুন, জিরা এক জায়গায় করানো 1 চা চামচ আমি দিয়ে দেবো। এখন দিয়ে দেবো কাঁচামরিচ বাটা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ পানি। এখন মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি কষা হয়ে গেছে, এবার চিংড়ি মাছ দিয়ে দিব।
চিংড়ি মাছটা কষিয়ে ভালোভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে আমার। এখন আমি দিয়ে দিব আলু সিদ্ধ আর ভেজে রাখা ফুলকপি। এটা আপনাদের ভাইয়ের একটা প্রিয় খাবার, এটা অনেক পছন্দ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। ওনার পছন্দ মতো রান্না করলাম। এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে ঝোল রান্না করলাম। জানি না কেমন হবে, আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, ওনার পছন্দের খাবার রান্না করেছি। আল্লাহ হাফেজ সবাইকে।